Hello friend, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিওতে। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো একটু আগে একটা ভিডিও বানাইছিলাম, তো রেলঘাটে এসেছিলাম। তো এইখান থেকে যে যাওয়ার যে রাস্তাটা, তো ভাই এটা হচ্ছে ডাঙ্গার মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে এখন আমি যাব। তো বৃষ্টি হয়েছে, যার কারণে গাড়ির চাকা স্লিপ করতে পারে, যার কারণে সাবধানে আসলে নামান লাগতেছে। তো এইখানে কিছুদিন আগে ঝড় হয়েছিল, আগের ভিডিওতে বলছিলাম, তখন আমার মাইক্রোফোনের আওয়াজটা ভালো আসতেছিল না, এই কারণে আসলে আপনারা কথাটা বুঝতে পারবেন না। এই রাস্তায় যখন আইছিলাম তো দেখেন কি অবস্থা হয়েছে রাস্তার, মানে বিশাল খারাপ একটা অবস্থা হয়েছে রাস্তার। এক কথা বলতে হবে যে বাজে একটা, সব পড়ে পড়ে রয়েছে রাস্তা। যদি কথা বলি, এই রাস্তাটা পুরো ঝাঁপিয়ে একটা রাস্তা। তো আগে যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে যে আমার মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমার আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছিল না। এখন হয়তো হালকা পাতলা শোনা যাচ্ছে আমার আওয়াজটা। তো এইখানে সব কারেন্টের খুঁটি টুটি যেগুলো আছে বলতে হবে সব পড়ে রয়েছে, বাজে একটা অবস্থা হয়ে রয়েছে এইখানে। এই রাস্তা দিয়ে আমি সচরাচর আসি না, এইখান থেকে একটা খাল গেছে। আসলে কাকিমা যেভাবে তাকায় রয়েছে আমার দিক, মানে কি বলবো আর কি, আমার নিজের একটু লজ্জা লাগে ভিডিও করার সময়। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এখান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের দিকে কি বৃষ্টি হয়েছে কি না। এইখানে যে পরিমাণে স্পিড ব্রেকার আছে তাতে আর কি মাথার অবস্থা লাল হয়ে যাচ্ছে প্রায়। হালকা একটু দূর দূরিয়ে ফেলে এইখানে স্পিড ব্রেকার দেওয়া প্রচুর পরিমাণে। হাঁস মুরগি আসলে গ্রামের ভিতর না আসলে বোঝা যায় না যে কত পরিমাণে মানুষ হাঁস মুরগি চাষ করে। মহিলারা বেশিরভাগই হাঁস মুরগি চাষ করে, যেহেতু গ্রামের অঞ্চলে। খাল আছে বিল আছে, এইখান থেকে দেখে যাইতে হবে গাড়ি ঘোড়া আছে কি না। এটা হচ্ছে আপনার কিষানি গান্ধী বলা হয় আমাদের এইখানে। তো এখান থেকে ঘুরে গেলাম, ওই পাশ দিয়ে আসলে বেরোনো যায়, কিন্তু আমি ওই পাশ দিয়ে যাওয়ার সময় দেখছিলাম।
কারণে আসলে আসি নাই এই পাশ দিয়ে, আমার এই পাশ দিয়ে আসতে। না ভাই, আসলে বড় ভাই লিফট চাচ্ছিল, কিন্তু আমি আসলে লিফট দেবো না। সব গাড়ি ঝামেলা আসলে ভোগ করে। অচেনা মানুষকে আসলে লিফট না দেওয়া ভালো। সময় এত বাতাস থাকে না, গাছ বা বাতাস গাড়ি এতটা বাতাস কম পরিমাণে বাতাস, যার কারণে সবসময় বাতাস অবস্থা যদি বলি, মেঘলা আকাশ, এই সুন্দর বাস ড্রাইভারের অবস্থা আসলে বলার কিছু নাই ভাই। আসলে আবার দেখা যাচ্ছে এরা আবার ট্রাক ড্রাইভারকে বলতো যে আসলে সামান্য একটু গুণ আসলে আমার লাগে না এই গাড়ি, সেরকম চাপ দিত, আসলে বলার কিছু নাই। আসলে রাস্তার কিং এরা, এদের মানতে হবে। ভালো ড্রাইভার যদি কোনো কিছু থাকে, আমি মনে করি যে বাস ড্রাইভারটা সবচেয়ে ভালো। কারণ এরা যে কি করে গাড়ি চালায় আসলে কে জানে, ভরপুর পরিমাণে চাপ দেবে, এরপর ওভারটেকিং অনেক সমস্যার সমস্যার কোনো শেষ নাই এর কাছে। সামনে আবার পুলিশ আছে কি না এটা দেখতে হবে। সামনে আবার গাড়ি ধরে, আমি কাগজপত্র নিয়ে আসি সমস্যা আছে, বলা বড় কথা আর কি হয়। এইখান থেকে গাড়ি ঘোড়া চালানোর সময় আসলে লুকিং গ্লাস একটু খেয়াল রাখতে হয় প্রচুর পরিমাণে। ব্যাক সাইডে কি হচ্ছে না হচ্ছে ভরপুর পরিমাণে খেয়াল রাখতে। না নাই পুলিশ মনে হয়। আসলে গাড়ির কাগজপাতি না থাকলে যেটা হয় আর কি, কাগজপাতি নিয়ে আসি নাই, এখন ঝামেলা ভোগ করতে হচ্ছে। সামনে সামনে আসছে পুলিশ, সিগন্যাল দিচ্ছে না আমাদের। যাই হোক, সিগন্যাল দেখেন ভাই, কপাল ভালো বলতে হবে, সিগন্যাল দিতে আর কি দাঁড়ানো লাগতো আমার। তো আমি কালকে আমার গাড়ি সার্ভিসিং করাইছি, যার কারণে চালায় একটু মজা পাচ্ছে। তো যেদিনকে বলছিলাম আসলে গাড়ি সার্ভিসিং করানো ছিল না, যার কারণে গাড়িটা সার্ভিসিং ছিল। আজকে সার্ভিসিং আজকে করাইছি সার্ভিসিং। মোবিলটা চেঞ্জ করে না, মোবিলটা অনেক 465 কিলোমিটার চালানো হয়েছে, মোবিলটার জন্য আসলে মোবিল চেঞ্জ করে না। দিয়ে কাজ কাম বলছিল, তো দিয়ে হয়ে গেছে। আর একটা সমস্যা ছিল, একটা গাড়িতে অতিরিক্ত তেল খাচ্ছে, সেটা আসলে ঠিক করে নিতে। গাড়ির এয়ারফোন যেটা ছিল সেটা চেঞ্জ করে দিচ্ছি, যাতে গাড়িটা চালায় আসলে মজা পাওয়া যায়। দেখেন হাই রোডের অবস্থাগুলো দেখেন, ইজি হয়ে গেলে কি তো হাই রোড হচ্ছে, বলার মতো কিছু নাই। মোড়ের কাছে এসে ওভারটেক করতেছে। সামনে একটা বাজার আছে, গোলাবেড়িয়া বাজার। তো হরেন দিলাম, সাইড চাচ্ছি আমি, কিন্তু আমার সাইড দিচ্ছে না ওইখান থেকে। সাইড না দেওয়ার কারণে আসলে ঝামেলা হয়ে যাচ্ছে। আর এইখানে ওভারটেক করা ওটা রিস্কের ব্যাপার, তো এখানে এত পরিমাণে গাড়ি ঘোড়া আসছে, তো এই কারণে আসলে ওটা রিস্কের ব্যাপার। বাস সামনে থাকলে ওভারটেক না করাই ভালো। যদি ওভারটেক করেন সেটা আপনার ভেবে শুনে করা ভালো। যেহেতু আমি সামনে কোনো কিছু দেখতে পাচ্ছি না, কোনো কথা কোনো জায়গাতে ফাঁকা পাইছি, Discover গাড়ি নিয়ে সব জায়গায় চলা যায়, ভিড়ের মধ্যেও চলা যায়, ঠিক আছে, এক জায়গায় যাওয়াও যায়, একটা জায়গায় সব জায়গায় মানানসই একটা গাড়ি নিতে পারে। আমার কাছে 2019 সালের মডেল, অনেকদিন আগে কিনছিলাম গাড়িটা। তো এটা গাড়ির সাথেই চলছে বলে এখনো ভালো আছে, কিন্তু পরবর্তী টাইমে চালায় আসলে গাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে এই জিনিসটা হয়। যারা আমার পরে কিনছে গাড়ি, আমার মামাতো ভাই, তো আমার 2-3 বছর পরে কিনছে ওনারা, তো ওনার গাড়ি আনার দেখার মতো অবস্থা হয় না, পুরো ভাঙ্গি হয়ে গেছে। সেটা 4-5 ভাই মিলে চালায়, যার কারণে গাড়ির অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো আমার গাড়িটা এখন চালানো অনেক গাড়িটা ভালো আছে। তো দেখা যাক কি হয়, কতদিন আর কি চালানো যায়। তো গাড়ি সার্ভিসিং যদি প্রপারভাবে করেন, বছরে 2 মাস পর পর একটা সার্ভিসিং গাড়ির টুকটাক সমস্যা যেগুলো আছে এগুলো অবশ্যই ঠিক করে নেন, সেক্ষেত্রে আসলে গাড়ির কন্ডিশন অতটা খারাপ হয় না। যদি আপনি দেখা যাচ্ছে যে গাড়ি একটা সমস্যা হলো দেখা গেল আপনার যে সমস্যাটা চলল, তখন দেখা যাচ্ছে যে সমস্যাটা বেশি যাচ্ছে। ইট ভাটা আছে, ইটের পাশে একটা ইটের ভাটা আছে আমাদের বাড়ির পাশে। তো এইখানে প্রায় 4-5টা ইটের ভাটা আছে। ছোটবেলা থেকে এখানে ইটের ভাটা আছে, যার কারণে আমাদের বিল্ডিং টিল্ডিং করতে আর কি সমস্যা। আমাদের বিল্ডিং নাই, তো আমাদের সেটা আর কি আলাদা। যারা করে আর কি তারা ইট নিয়ে নিয়ে যায়, তারপরে আসলে তারা কাজকর্ম করে আর কি। এইখান থেকে সব মাটি বিক্রি করে ফেলে। দেখতে পাচ্ছি আসলে আমাদের বালু যেগুলো আছে আমাদের সবই আসলে অবস্থা দেখেন। এখানে ভদ্রলোক আসলে ভদ্রলোক করে না এই জিনিস। আমি আর বাস ড্রাইভারকে দেখি আসলে মানে বাস এইভাবে এইভাবে চালায়, অন্য কোনো গাড়ির পরোয়া করে না। যার কারণে হচ্ছে মোটামুটি মনে করেন মোটরসাইকেল হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছু আর কি হয়। এগুলোর দিক কখনো ওরা খেয়াল করে না। ও মোট চালায় যাচ্ছে, কিরকম করছে চালাচ্ছে, দেখা যাচ্ছে যে কোথাও কোনো চালায়।